সত্যি আর নেওয়া যাচ্ছে না। সন্দীপ, তুমিও এই পথে নামলে ভিউজের জন্য। খুব একটা ভিউজ তো বাড়ছে না তাও তোমার চ্যানেলে। ভিউজের জন্য এইভাবে লুকাচুরি লুকাচুরি আর নেওয়া যাচ্ছে না। তোমাকে নিয়ে বোধহয় আর পজিটিভ ভিডিও করা যাবে না, কারণ তুমি সেই জায়গাটা আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছ। এত ভিউয়ার্স, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে জানতে চাইছে যে কে সে, কে সে, who is she, যে তোমার গাড়ির সামনে বসেছিল। যদি আমার এখন একবার মনে হচ্ছে এটা হলেও হতে পারে কিছু গোটা। তো এই যে যাকে দেখাশোনার জন্য এনেছে, আমি কখনোই বলবো না, আমার মনে হয় না, মন থেকে অ্যাকচুয়ালি মানতে পারছি না যে এই টিনের মতো সন্দীপও এই সমস্ত করে বেড়াবে, মানে এই দু নম্বরই দুগ্গিবাজি কাজ আর কি। ডিভোর্স হয়নি, কিছু হয়নি, হ্যাঁ একটা ইয়াং ছেলে, ও সেকেন্ড রিলেশনে যাওয়াটা কোনো রকম কোনো খারাপ কিছু নয়, কিন্তু তার জন্য একটু সময় দেওয়া উচিত ছিল। তো আমার একবার মনে হচ্ছে না ওটা এক সেন্টার থেকে কোনো লোক এনেছে যে নাকি হেল্পিং হ্যান্ড হিসেবে ওদের বাড়িতে থাকবে। আবার দুবারই ভাবছি যে যদি সে হয়ও, সে তো গাড়ির ফ্রন্ট সিটে বসবে না। ইন জেনারেলি গাড়িতে গেলে আমরা যেরকম, আমরা সবসময় হাজব্যান্ডের পাশে আমরা থাকি, মানে যে কোনো হাজব্যান্ডের পাশে মিসেসরা থাকে। আর যদি সেখানে ও মানে ও দেখাশোনা করার জন্য আসতো, তাহলে ও পেছনের সিটে সন্দীপের বউ, সরি সন্দীপের মা, বাচ্চা এবং ও থাকতো, বাবা সামনে যেত, বাবাকে পেছনে দিয়ে মা পেছনে, বাচ্চাটা পেছনে, কোনো স্পেশাল কেউ না হলে সামনের সিটে তো বসে না। প্লাস সন্দীপের কাছের কন্ট্রোভার্সি দিদিদের মুখ থেকে একটু একটু আভাস মনে হচ্ছে পাওয়া যাচ্ছে, কোনোটাই আমরা বুঝতে পারছি না। তো ভালো লাগছে না, ভিউয়ার্সরা খাপ্পা হয়ে যাচ্ছে তোমার উপরে, একেবারেই ভালো লাগছে না। আর দালাল দালাল পাইছে, কন্টেন্ট পাইছে, বাঙাল ভাষায় বলে বলে কি ছ্যাবলামো করছে, হ্যাঁ রে মানাচ্ছে না তোর ওই মুখ থেকে না। ওই আমরা অভ্যস্ত তো নোংরা গালাগাল কিস্তি একে তাকে ওকে শোয়ানো, যদিও শুনেছি সন্দীপের বাবাকে তো সন্দীপের বাবা এবং মা দুজনকেই তোর এত নোংরা লাগে, আগে বাবাকে লাগতো না, এখন কিছু ভিউয়ার্স নোংরা কমেন্টস করছে, মানে জাস্ট জোকস হিসেবে দাদুদের নিয়ে এরকম জোকস করে, একটা বয়স্ক লোককে নিয়েও তোরা ওরকম নোংরা জোকস করছিস, তোরা আবার নিজেদের বলিস ভদ্র শিক্ষিত, সেগুলো তোই লাভ রিয়াক্ট দিচ্ছিস। আর সন্দীপের মা তো বরাবরই চরিত্রহীন, তাই নয় কি? তো আরসের ভিডিওতে জানতে পারলাম, আরসও দেখে জানে এই মেয়েটাকে ওর কাছে চলে গেছে। তো মানে এটা এক টাইপের একটা নিউজ বার করা, এটা তো কন্ট্রোভার্সি না, নিউজ বার করা। তো আমরা ওখান থেকে এখান থেকে ওখান থেকে ওখান থেকে শুনে আমরা আমাদের মতামত দিচ্ছি। তবে এটা ভালো লাগছে না, কিন্তু দালালের খুব আনন্দ, কারণ দালাল কন্টেন্ট খুঁজছি, রে বাপ রে বাপ কি চেঁচিয়ে চেঁচিয়ে হে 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 সব কিছু বলে, ম্যান্ডির ব্যাপারে এই ব্যাপারে সব বলবে, আর হে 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 মানে একদম মানে কচি খুকি, একদম আসলে ছেলে মেয়ে হয়নি তো, একদম কচি খুকি। আর ওর ভিডিও স্পিড চালিয়ে দেখি আমি, ওরে সেই লেভেলে বাপরে বাপ, তো ভীষণ ছ্যাবলামো লাগছে। এবার আসি দালালের কথায় আসি।
তো দালাল বলছে যে বিয়ের আগে বা বিবাহিত পুরুষের সঙ্গে যেই মেয়ে সম্পর্ক রাখে তাকে আমার একদম ভালো হয় না। <laughs> দালাল, <laughs> তুই কি করেছিলি রে? হ্যাঁ, তুইও তো ঝুলে পড়েছিলি বিবাহিত পুরুষের সঙ্গে বিয়ের আগে, মানে তোর বিয়ের আগে তুই বিবাহিত পুরুষের সঙ্গে ঝুলে পড়েছিলি। যদিও তখন তুই ব্লগ চ্যানেলে দেখাসনি কিছু, তুই তোর কাছের মানুষের কাছে বলেছিস কিছু কথা, তো এদিক থেকে এদিক থেকেও তো আমাদের সব শুনে জানে জেনে বলতে হয়। তো কি ব্যাপার, কি দেখে ঝুলেছিলি? ঝুলেছিলি, তারপরে পাসনি, লাত খেয়ে চলে এসে তোর মা বাবা, হ্যাঁ, তোর থেকে কম শিক্ষিত একটা বেরোজগেরে শ্বশুরের পেনশন দেখে একটা ভেড়ার সাথে দিব্যি ঝুলিয়ে দিয়েছে। তোর মুখে মানায় এই কথাগুলো? তুই এগুলো পছন্দ করিস না, অথচ নিজেই বিবাহিত পুরুষের সঙ্গে কি নোংরা, মানে ইয়াং বয়স থেকে কি নোংরা মেয়ে তুই, এক বিবাহিত পুরুষের সঙ্গে যারা ইয়াং বয়সে প্রেম করে তারা কি নোংরা। মানে সেই বিবাহিত পুরুষ নিশ্চয়ই মৌখিক প্রেম করেনি, বিয়ের আগে যে প্রেমটা হয় না, আমাদের সময় তো অন্তত হতো মুখে মুখে প্রেম হতো। এখনকার ছেলেমেয়েরা যেরকম আগেই চুমা চাপটি, যেরকম যুগ পাল্টাচ্ছে, হাত ধরে গলা জড়িয়ে, তো আমাদের সময় কিন্তু সেই লেভেলে ছিল না। তারপরে রিলেশন বাড়লে সেটা আলাদা কথা, হাত ধরবে কিস করবে সেটা আলাদা কথা। কিন্তু এই যে বিবাহিত পুরুষের সঙ্গে দালাল লটকে ছিল, সে নিশ্চয়ই কোনো স্বপ্ন দেখে আসেনি, সে এসেছিল তার সাথে কিছু শারীরিক রিলেশন করতে, যেটা দালাল করে ফেলেছে। তো সে তো আর এমনি এমনি ছাড়েনি, তার সে তো মানে স্বপ্ন দেখে না যে চলো সংসার পাতবো আমরা, দুদিন পরে সংসার পাতবো, এসব তো কিছু না। শারীরিক রিলেশন সেখানেও হয়েছিল। হ্যাঁ, কত ছোট বয়সে ভাবো তুমি একটা বিবাহিত পুরুষের সাথে প্রেম করে বেড়ায়, কি মানে ডেসপারেট জঘন্য রকমের মহিলাই দালাল। তারপর পরকীয়ারত নোংরা পুরুষ, নোংরা মানুষ পছন্দ না কি ওই সন্দীপের, ও যাকে মনে করছে ও তো সবকিছু বসিয়ে দেবে অবশ্যই। একটা ছেলে আর একটা মেয়ে, সে 60 বছরের বুড়ো আর 25 বছরের মেয়ে হোক, যদি কাছাকাছি থাকে ওর কাছে একটাই সম্পর্ক, ওই সমস্ত সম্পর্ক। এছাড়া মানে একটা নারী পুরুষ, সে বয়স যেরকমই হোক, মা হোক, কাকা হোক, বাবা হোক, দাদা হোক, শ্বশুর হোক, বৌমা হোক, দালালের কাছে সম্পর্ক মানে একটাই। কেন কি ও সেগুলো দেখে দেখে বড় হয়েছে, ও নিজের লাইফ দিয়ে সেটাকে ফিল করেছে। চিন্তা কর তো দালাল, আজকে তোর জন্য তোর শ্বশুর শাশুড়ির নামে কেস আসছে যে তোর মতো বউকে বাড়িতে রেখেছে, যে বউ বাড়ির নিচে বসে বসে নোংরামো করে বেড়ায়, নোংরা ভিডিও করে বেড়ায়, লোকের নামে নোংরা ব্লেম দেয়। আজকে ভাব তোর অবস্থা। সেই জন্যই দালাল তুই খালি বলতি আমার বাড়িতে এত অশান্তি, এত অশান্তি, এই অবস্থা। আসলে তো বুঝতে পারছি না যে ওর শ্বশুর শাশুড়ির নামেও কেস যাচ্ছে। আরও আরও লম্বা লম্বা আছলা, পুজোর সময় প্যান্ডেল থেকে বাস নিয়ে নিয়ে সব তোর পেছনে গোজা হচ্ছে। তুই যতই এখন ছ্যাবলামো করে একদম ভিডিও করিস, তো ছ্যাবলামোর মধ্যেও তো নোংরামোর শেষ নেই। হ্যাঁ, বলছে এ ফর অ্যাপেল, ছোটো অ্যাপেল, বড় অ্যাপেল, মানে এগুলো আসে কোথা থেকে বলো তো, এত নোংরামোটা ওর মধ্যে? তুই বল, হ্যাঁ তুই ওর অপোজিট ক্রিয়েটার, তুই ওর নেগেটিভ ক্রিয়েটার, নেগেটিভ ইয়ে নিয়ে কন্টেন্ট নিয়ে ভিডিও করিস, ঠিক আছে, তুই বল যে তুমি এ সমস্ত কেন করছো, আমরাও তো বলছি। কিন্তু ও কি তোর আসানসোলের মেয়েটির সাথে কি একটু দেখা করেছি না করেছে, তুই একদম জিন্সের প্যান্ট পরলে অসুবিধা হয়, এই পরলে ওই হয়, একেবারে ওই লেভেলে দিয়ে দিলি। আর তো টিনু বোন যে স্লিপলেস একদম মানে দড়ি দেওয়া জামা পরে ফুর্তি মারতে যাচ্ছে, সেটা খেয়াল আছে তো? সেটা খেয়াল আছে তো? তো সেটা দেখতে পেয়েছিস তোর মনে যখন ওই ড্রেসটা এসেছে, ছোট হোক বড় হোক, এবার পাল্টাবে, কিন্তু আলটিমেটলি কিনবে কিন্তু ওটাই। এবং কিনে কিন্তু কখনোই মনে হয় না রাস্তায় বেরোবে, ওটা নিয়ে মনোরঞ্জন করবে। মনোরঞ্জন, এই যে বেড়াতে যাচ্ছে, বেড়াতে গিয়ে মনোরঞ্জন, বুঝতে পারছিস তো দালাল? তুই যেরকম মনোরঞ্জন করিস, তোর মুখ থেকে মনোরঞ্জন দেখিস। তো দালাল বলছে যে সেই ওই মেয়েটিকে তোমাদের ভিউয়ারদের খুব দেখার ইচ্ছে, আমার একদম এইসব নোংরা মেয়েদের দেখার ইচ্ছে না। এদিকে একটা নোংরা মেয়ের বাড়ি যে নাকি পাঁচজনকে নিয়েছিল, তার বাড়িতে গিয়ে মাংস ভাত চেটে এলি। বারে বা দালাল, মাংসের সত্যি খেতে পাস না দালাল, খেতে পাস না। হ্যাঁ, সে বাড়ির মাংসটা খুব ভালো ছিল। হ্যাঁ, আর এখানে এই মেয়েটিকে কিছু দেখলি না শুনলি না, ও হয়ে গেল নোংরা। তো তো টিন বোনও তো বিয়ের আগে এর সাথে ঘুরেছে, এর দিয়ে বাড়িতে এসে 5 দিন 6 দিন ছিল। তাহলে টিনু বোনকে সাপোর্ট করিস কি করে? টিনু বোনও তো নোংরামো করছে, তাকে সাপোর্ট করিস কি করে? মানে তুই হচ্ছে ভিউজ কামাবি, তুই ভুল ভাল মিথ্যে কথা এদিক সেদিক বলে চারটি ভিউজ কামাবি কুত্তার মতো। যে আমি তো ভাবছি যে সন্দীপের ভিডিওগুলো কখন এই কুত্তা দালাল দেখবে, আর সেই নিয়ে মানে কি লেভেলে পেয়েছি রে, পেয়েছি, পাইছি রে আজকে। হ্যাঁ, ও ম্যান্ডির সাথে গালে গাল দিয়ে পরকীয়ার প্রমোট করলো। হ্যাঁ, আর বলছে আমার এসব নোংরা অসভ্যতা একদম পছন্দ হয় না। ও দেখেছে যে এই মেয়েটা এসেছে, ও সব জেনে গেছে এটা এর বউ হবে, এটা এর সাথে শুয়েছে বসেছে, এই মেয়েটি একটি নোংরা মেয়ে, সব কিছু ওর কাছে ক্লিয়ার হয়ে গেল। এত কিছু বলে তারপর যখন ওই আসানসোলের মেয়েটির মতো এই মেয়েটিও আছলা বাস দেবে, যখন জানতে পারবে যে একে নিয়ে বলা হচ্ছে, তখনই বলবে আমি আমি কই, আমি তো চিনি না। যেমন ও এমএসএল এর উজ্জ্বলকে চেনে না, কণিকাকে চেনে না, অথচ যখন মানে ও বিছানায় শোয়ানো ছিল, শুয়ে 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 একদম মানে ওদের দফা রফা করে দিয়েছে, চ্যানেল পুরো গিলে হজম করেছে। ওই জন্যই আজকে ওই অসৎ পথের রোজগার, অসৎ পথের রোজগারগুলো সব খাচ্ছে উকিলে। সব কিছু খাচ্ছে গিয়ে উকিলে। অসৎ পথের রোজগার সামান্য এক মেয়ে শিল্পীর সামান্য চ্যানেল গেছিলো, সেখানেও কিছু অসভ্য ভিউয়ার্স, এগুলো আমি একদম সাপোর্ট করি না। চ্যানেল গেছে, আবার চ্যানেল চলে এসেছে, সেখানেও কিছু অসভ্য ভিউয়ার্স বলেছে তোমরা পাপ করো। পাপ করার কি আছে, কন্ট্রোভার্সি করছেন সে দালালের লেভেলে, এ তো আর নোংরাম অসভ্যতা তো কিছু করছে না। আজকে ওর হাজব্যান্ডের যদি পয়সা থাকে তাহলে ও কন্ট্রোভার্সি করছে, কেন খারাপ হবে? তো সেটা কোনো ব্যাপার, কিন্তু এই যে এ যেরকম ফ্যামিলিগুলোর পেছনে লাগলে শেষ করে দিচ্ছে। আজকে পিয়ার বাচ্চাটা একটা অসুস্থ, ওর সম্পর্কে কি করে বাজে কথা আসে বলো দেখিনি?
পিয়া ভুল করেছে, যদি তোর মনে হয় পিয়া ভুল পথে টাকা রোজগার করেছে, সেই বলা কহে, এই কন্ট্রোভার্সি লেভেলটা আলাদা। কিন্তু তুই কিভাবে অসুস্থ বাচ্চার মা, পিয়া ভিকিরি, পিয়া পিয়া যাই করছে, আসলে তুই তো নিজে জানিস যে তুই ভিউয়ারদের টাকায় কি কি করেছিস। তোর আইডিয়া আছে ভাই, আমাকে এত টাকা দিল না, পিয়া কেন এত টাকা দিল, তাহলে বোধহয় পিয়া সেই টাকা নিয়ে আমি যেরকম ফুর্তি মেরেছি, তাহলে পিয়া যা করছে তাহলে বোধহয় পিয়া ওইগুলো দিয়েই করছে। যাই হোক, এটা ওর কথা। ও বলছে যে সন্দীপের এই মেয়েটিকেও সব জেনে গেল, এ খুব বাজে নোংরা মেয়ে, অথচ মাংস ভাত খাওয়ার জন্য রানাঘাটে দৌড়ে চেটে পুটে সেই মাংস চাটছে না গু চাটছে, পাতলা গু শক্ত গু বোঝা মুশকিল। হ্যাঁ, তারপরে আবার কিছুটা টিফিন বক্সে ভরে আবার সেই গু আবার নিয়েও গেছে বাড়িতে, ঢ্যাবনাটার মুখে ছুঁড়ে মেরেছে যে এই নে, এই নে ঘুষ দিলাম নে। হ্যাঁ, আর টিফিন বক্সটা নিয়ে এসছে, তার মানে কি আরও একদিন সম্পর্ক আবার মানে যাবে, আবার একদিন হয় ওই টিফিন বক্স নিতে ওই নোংরা মেয়েটি ওর বাড়িতে আসবে, আর নাহলে এই নোংরাটি বরকে নিয়ে টিফিন বক্সটা দিতে যাবে। এই জন্যই তো টিফিন বক্সটা নিয়ে এসছে, গিলেও এসছে, আবার জামা কাপড়ের বিনিময়ে আবার কৌটো ভরে নিয়েও এসেছে, যেটা বাড়িতে ছিল ওটার জন্য ঘুষ নিয়ে আসে। সরস্বতী পুজো দেখোনি, কোনো অকেশনে দেখোনি, নিয়ে নিয়ে যায়, শুধু দক্ষিণেশ্বরে নিয়ে গেছিলো গিফট গোছানোর জন্য, আর আমাদের কাছে হাত জোর করে সরি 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 বাঁচানোর জন্য আর কি। গিফটগুলো কাছাতে দক্ষিণেশ্বরে চাকরের মতো নিয়ে গেছিলো, আর কোথাও নেয় না, সব জায়গায় ফুর্তি করতে যায়। আর এক প্যাকেট বিরিয়ানি নিয়ে এসে বলে এই না দিলাম ঘুষ, চুপ করে বাড়ি সামলা সে আর কুকুর সামলা, তোর এটাই অকাত, আমি রোজগার করছি, বুঝতে পেরেছো? এর আবার নাকি ও সন্দীপের ওই মিসেসকে দেখলে না, মানে সরি মিসেস কি বলছি, সন্দীপের বাড়িতে যে এসছে আর কি, পিএ হোক বা সেন্টার থেকে কোনো মেড সার্ভেন্ট হোক, আয়া হোক, যাই হোক, তাকে তো ও একদম ওই লেভেলে দিয়েছে। আমি এখনও অবধি সেটা কিছু ভাবতে পারছি না, বলতে পারছি না। সন্দীপও ভিউজের জন্য এখান থেকে লুকোচুরি লুকোচুরি করছে, যেটা খুবই অসহ্য লাগছে, খুবই অসহ্য লাগছে, ভালো লাগে না এইভাবে। কিন্তু না, এইভাবে ভিউজ ধরা যায় না। হ্যাঁ, কমেন্ট করলে রিচ আপ হয় চ্যানেলের, কিন্তু নোংরা কমেন্ট করলে দিনের শেষে কীরকম একটা লাগে না, আমি জানি না ভাই তোমরা কী টাইপের ব্লগার। একটু ভালো করে বলে দাও যে তোমরা যেটা ভাবছো সেটা নয়, আমাদের দেখাতেও হবে না, আমাদের কিছু করতে হবে না। যদিও মনে করো যে তাকে লাইফ পার্টনার বানাবে, একটু ভাই সময় দেওয়া উচিত। এক বছরও হয়নি তোমাদের সাথে এটা হয়েছে, জানি না আবার সেবক দাদা কট আপ সেট আপ করে আবার ওই এর সাথে ওকে মিল করিয়ে দেবে কিনা এটাও বুঝতে পারছি না। জ্বালানির জন্য এই মেয়েটাকে অল্প অল্প দেখাচ্ছে কিনা কিছুই বুঝতে পারছি না। তারপর কি বললো, অসভ্য নোংরা মহিলা ওদের পাড়ায় হলে বলতে এটা করা যাবে না। তোদের পাড়ায় যখন তোকে রাখছে ভাগ্নের সাথে, তারপরে বন্ধুর ছেলের সাথে, ভাগ্নের সঙ্গে তো এটা তো সবাই জানবে, এই তোর এই কুকীর্তি তোদের পাড়ার অনেকেই জানবে, বন্ধুর ছেলেটা না হয় নাই জানতে পারে, কিন্তু তোর ভাগ্নের সাথে বা তোর তোর চাল চলন বা আমরা যে অনেক কিছু হয়তো জানিও না, তোকে দেখলে যা নোংরা মনে হয়, তো তোদের ওই পাড়ায় তুই যা শ্বশুর শাশুড়ির সঙ্গে যা নোংরা ব্যবহার করিস, ওদের সঙ্গে যা করেছিস, তা তোদের পাড়ার লোকজন যখন তেড়ে ফেরে তোকে বার করেনি, তখন সন্দীপদের পাড়ার লোক, সন্দীপের মতো একটি ভদ্র ছেলে, ওর মানে প্রত্যেকটা লোক, ফ্যামিলির প্রত্যেকটা নিরীহ বাবা মা, এদেরকে যখন মানে এদেরকে তাড়ায়নি, সেটা তোর গাত্র হবে, এদের মতো ভদ্রলোককে তাড়িয়ে দিতে হবে।
যদি তাড়াতেই হয় না, তুইও পাড়া গায়ে থাকিস, ওরা যদি গ্রামে থাকে, তুই যে নগর ঠাকুরে থাকিস, নগর ঠাকুরটা কোনো শহর নয়, টাউন নয়। তো সেখানে যখন তোর এই নোংরামো দেখে তোকে রেখেছে পাড়ার লোকেরা, ক্লাবের লোকেরা, যে তোকে ঠেঙিয়ে বার করেনি, ক্লাবের লোকেদের কাছে তো খবর পৌঁছে দেওয়া হয়েছে, সেটাও জানি যে ক্লাবের লোকের কাছে ওর এই নোংরামোগুলো খবর পাঠিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এই যে ভাগ্নের সঙ্গে ল্যাটর পটর, যার জন্য আজকে ননদের সঙ্গে ওর রিলেশনের এই অবস্থা, ননদ আসতে দেয় না বাড়িতে ভাগ্নেকে, নিজে আসলেও কথা বলে না। তো তোকে যখন রেখেছে ভাই, তোর মতো অসভ্য মেয়েকে সন্দীপ কনসা কি করে ফেললো? হ্যাঁ, আজকাল কন্ট্রোভার্সিগুলো দেখে না মানে গাত্রদাও হচ্ছে, গা জ্বলুনি হচ্ছে, মানে একদম যেমন ওই ভাঙা টিন যেরকম কচি বাচ্চা, তেমন এই দালাল এ হয়েছে আর এক কচি বাচ্চা, অখাদ্য অসভ্য। ভিউজ কামানোর জন্য খালি একটাই নেশা। আর কি করছে, ম্যান্ডি আর সোমনাথের কমেন্ট বক্স নিয়ে পড়েছে, সন্দীপের কমেন্ট বক্স নিয়ে পড়েছে। কি দিন আসলো, এ রোড তার কমেন্ট বক্স দেখে উত্তর দিতে হলো। নিজের কমেন্ট বক্সের কমেন্টগুলো নিয়ে বস। আজকে যখন বলেছিলি কমেন্ট বক্স নিয়ে বসবো, আমি তো ভেবেছিলাম তুই তোর কমেন্ট বক্সে রিপ্লাই নিবি। ম্যান্ডির চাকর হয়েছে, সোমনাথকে কে কি কমেন্ট করলো সেইগুলো নিয়ে ও অ্যান্সারেবল। নিজের কমেন্ট বক্সে যে খারাপ কমেন্টগুলো এসছে ওগুলো দেনান দেন, ওগুলো নিয়ে বল, ওগুলো ডিলিট করবি না, ক্ষমতা থাকে ওগুলো নিয়ে ডেলি বস, বুঝলি? আমি তো ভাই রোজই ওই জুতোর কতগুলো সাইন দিয়ে দিই, ম্যাক্সিমাম দিনই ভিডিও দেখি 2x দিয়ে, আর ওই জুতোর সাইনগুলো দিয়ে দিই, কারণ ও ওটাই ডিজার্ভ করে, ওটারই ও যোগ্য। ওর মুখে যত ঝাঁটা লাথি জুতো যা মারো লজ্জা নিয়ে সকাল সকাল ওয়াইটি চ্যানেল খুলে এসে একদম মানে গঙ্গা জলে ধুয়ে একদম সতী কি না, আমি এখন আর ওই ভাষা বলি না। তো সঙ্গীতা ম্যাডামের বাঁশগুলো খা, খেয়ে দেখ কি বলি। যখনই ম্যাডামের লাইফ হবে সবার একটাই কথা, এই দালালের শাস্তি চাই। মানে প্রতিটা লোক মুখিয়ে তাকে, যেমন এই সন্দীপ ঘোষকে যেমন ধরেছে অনেকে উল্লাস দেখাচ্ছে, এই দালাল যেদিন এরকম একটা বড় শাস্তি পাবে সেদিন সবার উল্লাস ওয়াইটিতে দেখবে, ভার্চুয়াল উল্লাস অনেক অনেক বেশি হবে। লজ্জা লাগে না, ওয়াইটিতে একদম গ্রহণযোগ্য না। ওর ভিউজ হতে পারে 8,000 10,000, কিন্তু ভালো মনে গ্রহণযোগ্য ওকে কেউ মানে মনে করে না, না ওকে কেউ ওর কথা কেউ বিশ্বাস করে। শুধু একটা জোকার, একটা মানে নোংরামো ছেঁচড়ামো একটা কিছু খিল্লির জন্য ওর চ্যানেলে যায়। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবার অনেকের মেন কন্টেন্টও দুবার তিনবার হয়তো ওর ভিডিওটা দেখে পাই টু পাই, সেই জন্য ওর ভিউজ দেয়। তার মানে এই না যে ভিউজ নি পাচ্ছে, কারণ সঙ্গীতা ম্যাডামের কথা একদম ঠিক। কী কন্ট্রোভার্সি, ওর লজিক কিসের লজিক এগুলো? এই যে সন্দীপকে নিয়ে বললো, সন্দীপকে নাকি ওই মেয়েটি এসছে, ও পড়াচ্ছে, এ পড়াচ্ছে, এগুলো কী ধরনের লজিক, কী ধরনের লজিক এগুলো? ও দেখেছে সন্দীপ যে পড়াচ্ছে সেগুলো, সন্দীপকে যে ও পড়াচ্ছে, একটা মেয়ে বাড়িতে আসা মানে তাহলে ও সারাদিন সন্দীপের সঙ্গে শুয়ে বসে থাকছে আর কিচ্ছু না।
নোংরা মেয়ে, নোংরা চিন্তাধারা, আর কি করবে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। সন্দীপকে বারবার বললো তাড়াহুড়ো কিচ্ছু নেই, ভিউজ কামাতে গিয়ে তাড়াহুড়ো করতে গিয়ে তুমি যদি মনে করো বড় ভুল ডিসিশন নেবে একটা, ন্যাড়া একবারই বেলতলায় যায়, আর তুমি বারবার বেলতলায় যাচ্ছ, নিজের কপাল চাপড়ানোর কিন্তু আর সময় পাবে না। আর ভিউয়ার্সরা তোমার উপর খাপ্পা হয়ে গেলে কিন্তু তোমার যে একটা ভালো মানে একটা ইয়ে আছে, ভালোবাসছে তোমাকে সবাই, সবাই তোমাকে বিশ্বাস করছে, ভালোবাসে, সেই জায়গাটায় তুমি আর থাকবে না। তো আগে আগে দেখো হোতা হ্যায় কি, আমরাও দেখবো, ভিউয়ার্স তোমরাই দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমরা কি বলতে গেলাম, যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকে এটাই বলতে যাচ্ছিলাম, একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে মনে করো ভালো ভিডিও দেখার জন্য, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।